Hey Sawadika everyone. Hey everyone, আজকের ভ্রমণটি হবে আমাদের সাফারি পার্ক নিয়ে এবং আপনারা যারা প্রাণী লাভার আছেন, I mean বন্যপ্রাণী প্রেমিক আছেন এবং ভ্রমণ করতে পছন্দ করেন, একা হোক আর পরিবারকে নিয়ে হোক, সব কিছুর জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। কারণ এখানে আছে বিভিন্ন দেশের বিভিন্ন রকমের প্রজাতির বন্যপ্রাণী, পাখি, আর তার সাথে আছে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং শো। সো এই ভিডিওতে আমি সবগুলোই একে একে দেখাবো, আপনারা আমার সাথে থাকলে পুরোটাই বুঝবেন। অ্যান্ড কখন ওপেনিং টাইম, কত টাকা, কেমন কি, সব কিছুই আমি বলতে থাকবো এই ভিডিওর মধ্যে। সো চলেন শুরু করে আজকের ভ্রমণ কাহিনী। So first thing first, opening time এখানকার হচ্ছে nine A M and closing time five thirty P M. আর এর মধ্যে আবার শোর আলাদা আলাদা টাইম আছে, এগারোটার সময় একটা টাইম, দুপুর দুইটা অ্যান্ড বিকেল চারটা। অ্যান্ড ইয়েস, আমি একটা এজেন্সির মাধ্যমে এসেছি সাফারি পার্কে এবং এটা অনলাইনে খুব ইজিলি বুক করা যায়। অ্যান্ড আসার পরে আমার প্রথম ডেস্টিনেশন হচ্ছে এই monkey show. And monkey show এটা খুবই এনজয়েবল ছিল। Next up elephant show. আর এই এলিফ্যান্ট শোটা খুব ইন্টারেস্টিং ছিল। আর এলিফ্যান্টদের এত ট্যালেন্ট, এটা না দেখলে বুঝতাম না এই শোটা। লাস্টে এত দারুণ একটা পেন্টিং করে, সত্যি অ্যামেজিং। আর সামনে মেয়েগুলো যারা নাচছে তাদের দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল এক একটা ডল পুতুল নাচানাচি করতেছে। খুবই এনজয়েবল ছিল।
And next up spy war. আর এই এই শোটা দুর্দান্ত ছিল। আসলে দেখতে মনে হচ্ছিল যে আমরা live James Bond zero zero সেভেনের শুটিং দেখছি। মানে একদম মনে হচ্ছিল রিয়েল, ওই টাইপেরই সব কিছু আসলে ওরা ফুটিয়ে তুলেছে, জেমস বন্ডের মতো করে তুলেছে। স্পাই ওয়ারটা ওরকমেরই একটা অ্যাকশন শো। আসলেই ফুল মাস্তি। মজার বিষয় হচ্ছে যে যারা ক্যামেরা নিয়ে শ্যুট করছে তাদের সবারই একটু দূরে বসা উচিত, কারণ সামনের সিটে যারা বসবে তারা পানিতে ভিজে যাবে। ইয়েস, অ্যাকশনের কারণে পানিগুলো সব ছিটকে এসে গায়ে পড়ে সামনের দর্শকগুলো সবাই ভিজে গিয়েছিল। পরে ভাবলাম যে আমি পিছনে বসে অনেক ভালো হয়েছে আমার। কি ভাবছেন, শুধু কি শোই এনজয় করবেন? না, এবার একটা ব্রেক পেলাম আমরা, লাঞ্চ ব্রেকও আছে। আমি যে প্যাকেজের মধ্যে এসেছিলাম তার মধ্যে লাঞ্চ ইনক্লুডেড ছিল। সো আমরা এখন লাঞ্চের স্টলের দিকে যাচ্ছি, তবে প্রচুর হাঁটাহাঁটি করতে হয়। এই জায়গাটা পাখি প্রেমীদের সব থেকে পছন্দ হবে। ইয়াস, আমার সব থেকে ভালো লেগেছে এই বার্ড জোনের এই জায়গাটাতে, এবং এখানে আসতে খুবই লেস অ্যামাউন্টের একটা অ্যামাউন্ট পে করতে হয়। আর ঢোকার সাথে সাথে পাখিগুলো এত ওয়ার্ম ওয়েলকামিং করবে আপনাকে, দুর্দান্ত একটা ফিলিংস।
আসলে একটা দুর্দান্ত ভ্রমণ কাহিনী শেষ হলো আমার লাইফের। ইয়েস, এই সাফারি পার্কের আসলে অভিজ্ঞতাটা অতুলনীয় ছিল। প্রকৃতির মাঝে যে বন্যপ্রাণীর দেখা, বেশ কিছু অ্যামেজিং শো, সবকিছু মিলিয়ে দুর্দান্ত অভিজ্ঞতা। এখন আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এগুলো করলে আমি আরও ইন্সপায়ার্ড হব। সো সবাই ভালো থাকবেন, আপনার দিনটি আনন্দময় হোক এই কামনায় শেষ করছি আজকের ভ্লগটি। নেক্সট ভ্লগে আবার দেখা হবে। টাটা।